প্রায় 4 বছর পর আজকে একটুখানি কাঠের উনুনে রান্না করছি। সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আজকে একটুখানি ইচ্ছে হলো যে কাঠের উনুনে রান্না করি। আসলে আমাদের ঘর হওয়ার পর কিন্তু আমরা আর উনুনে রান্না করি না, জায়গায় করা হয়নি রান্না করার জন্য। তো কিছুদিন আগে আমি একটা পুরনো কড়াইয়ের ভেতরে একটা এই যে উনুন বানিয়েছিলাম, তো সেটা এখনও রান্না হয়নি, আজকে একটুখানি রান্না করছি। আর এই যে এখানে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে বাইরে কিন্তু আলো জ্বেলে তারপরে বসে পড়েছি। আর রাতের বেলা করছি এখানে রান্না। আমি তো এখানে রান্না করছি হচ্ছে চিকেন, আর সাইডে কিন্তু Gungunও ছোট্ট একটা উনুন ওর আছে, সেইটাতে কিন্তু ও কিন্তু একটুখানি রান্না করছিল। আর এখানে দেখো Gungun আছে, মিষ্টি আছে, আমি তো আছি, আর সঙ্গে কিন্তু আমার বরমশাইও আছে, আমাকে কিন্তু একটুখানি হেল্প করে দিচ্ছে। এখন আমি এই যে মশলাটা কষাচ্ছি চিকেন রান্নার জন্য। আর এদিকে দেখো সবাই কিন্তু বসে একটুখানি কি খাচ্ছে, এই যে আসলে এটা চুরি হয়ে যাচ্ছিল, কাজু কাজু এনে রেখেছিলাম, সেটা চুরি হচ্ছে এদিকে। আর বলতে বলতে আমার চিকেনের জন্য মশলা কষা হয়ে গেছে। আমি চিকেন আর সঙ্গে আলু একসঙ্গে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখনই সুন্দর করে কিন্তু একটুখানি কষে নিতে হবে। তো বেশ একটা পিকনিক পিকনিক মনে হচ্ছিল। আর আমি একটু ঘরে গেছিলাম, এসে দেখি আমার বরমশাই কিন্তু এখানে চিকেনটাকে এই যে একটুখানি নাড়াচাড়া করছে। তো তোমাদের কার কার হাজব্যান্ড এভাবে হেল্প করে বলো? আর এই দেখো আমরা সবাই এখানে মানে একদম গোল হয়ে বসে একদম রাতের বেলায় বেশ সত্যি বলছি, এখন যেহেতু একটুখানি পিকনিকের সিজন চলে এসেছে, মানে ঠান্ডা পড়ে গেছে, তো বেশ বাইরে এভাবে উনুনে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগছিল। ঠান্ডা তো একদমই লাগছিল না, আমার তো ভীষণ গরম লেগে যাচ্ছিল। এই দেখো আমার চিকেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। আসলে উনুনে রান্না করলে কিন্তু খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর মায়ের জন্য দুটো ডিম রান্না করলাম, যে কারণ মা চিকেন খায় না। আর এখন আমি করছি একটুখানি ফ্রাইড রাইস। তো অনেক দিন বলতে কি ফ্রাইড রাইস সেরকমভাবে করাই হয় না, তো আজকে একটুখানি মনে হলো যে চিকেনের সঙ্গে একটুখানি আমরা ফ্রাইড রাইস খাবো। তো ফ্রাইড রাইস তো হয়ে গেল, তারপর চলে আসলাম ঘরে, এসে পাঁপড় ভাজলাম। তারপরে এই যে কলা পাতায় কিন্তু মিষ্টি Gungunকে সার্ভ করছি। এই দেখো রাইস আছে, চিকেন আছে, সঙ্গে আছে শসা, পেঁয়াজ, পাঁপড় দিয়ে কিন্তু এখন আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো একটুখানি জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।